গত সাতাইশ এপ্রিল গাজীপুরের একজন ইমাম এবং খতিবকে একটা মিথ্যা অভিযোগের ভিত্তিতে কিছু দুষ্কৃতিকারী চরমভাবে নির্যাতন করে তাকে হত্যা করা হয়েছে। আমরা আজকে ঠিক যেই জায়গাটা দাঁড়িয়ে আছি, এই ইমামের এই হলো বাড়ি, এবং আমার পাশে ওই ইমাম মাওলানা রইস উদ্দীনের আম্মাজান শোকাহত নির্বাক, তিনি আমাদের সামনে বসে আছেন, এবং তার একমাত্র মেয়ে সৈয়দা মাহিরা, একমাত্র মেয়ে, সেও একেবারে নির্বাক। আসলে আমরা এই গাজীপুরের এই জায়গায়, এই এলাকায় এসে আমরা যতটুকু তদন্ত করেছি, একটা মিথ্যা অভিযোগের ভিত্তিতে তাকে এরকম অমানবিক নির্যাতনের শিকার হতে হয়েছে। অভিযোগ যারা দিয়েছে তারা সেই দুষ্কৃতিকারী এবং তারাই মূলত নির্যাতন করে তাকে হত্যা করেছে। সেখান থেকে মিথ্যা অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং থানায় নিয়েছে, পরবর্তীতে তাকে জেল হাজতে পাঠিয়েছে। এবং এই যে দীর্ঘ সময় তাকে চিকিৎসা দেওয়া হয় নাই, এমনকি আপনারা সোশ্যাল মিডিয়া দেখেছেন সে পিপাসার্ত ছিল এবং সেই পিপাসায় কাতর যখন একজন পুলিশকে আমরা দেখেছি তার মুখের সামনে আহ পানির বোতল নিয়ে আবার ফিরিয়ে নেওয়া হয়েছে। কতটা নির্মম, কতটা অমানবিক এই আচরণগুলো। আসলে আমরা তো যাব পুলিশের কাছে আমাদের নিরাপত্তার জন্য, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই আচরণগুলো দেখে আমরা আসলে হতবাক। তার বিরুদ্ধে যে অভিযোগ টানা হয়েছে এটা একেবারে অসত্য, মিথ্যা। অসংখ্য মানুষ, সে যে একজন চরিত্রবান ইমাম ছিলেন এবং বিনয়ী নম্র একজন মানুষ ছিলেন, তাতে সবার সাক্ষ্য। কোথা থেকে একটা গায়েবী অভিযোগ এনে তাকে এভাবে নির্যাতন করা হয়েছে, চিকিৎসা দেওয়া হয়নি এবং তাকে খাবার দেওয়া হয়নি। সেই কথিত আয়নাঘরের আয়নাঘরের মতো একটা জায়গায় তাকে আটকে রাখা হয়েছে এবং সর্বশেষ সেখানেই সেই মৃত্যুবরণ করেছে। সুধী দর্শক, খুবই কষ্টের। এবং তার আরো পরিচয় হলো এই মায়ের একমাত্র সন্তান, একমাত্র সন্তান এবং কর্মক্ষম সন্তান। সে এই সামান্য একটু চাকরি করত মসজিদের, এটা দিয়েই এই তিন সদস্যের পরিবারটা চলতো। এবং তার আম্মা যে সাক্ষাৎকারটা দিয়েছিল সোশ্যাল মিডিয়ায়, এটা খুবই কষ্টের ছিল যে বেতন পেলে ঘরে চাল নাই, চাউল আনবে বেতন পেলে, এবং এনেছে ঠিক, কিন্তু সেই বাজারটা আর ঘরে আসেনি। সে বাজারটা ওই সন্ত্রাসীদের আক্রমণ যেখানে হয়েছে এখনো সেখানে রয়ে গেছে। আসলে অমানবিকতা কতটা নিষ্ঠুর হতে পারে, এই মাওলানা রইস উদ্দীন তার হত্যাকাণ্ড প্রমাণ। এটা আমাদের সমাজকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আসলে আমরা কোথায় আছি, আমাদের মানবিক মূল্যবোধ কতটা নিচে নেমেছে, কতটা পাশবিক হয়ে গেছে সমাজের কিছু অংশ। আমাদের এই মাকে সান্ত্বনা দেবার আমাদের কোনো ভাষা নেই। তিনি নির্বাক হয়ে আছেন। আমরা চেষ্টা করছি ওনার একটু কথা নেয়ার জন্য। মাজান, আপনি কিছু বলবেন নাকি? আপনি?
আমি কি বলবো, আমার বলার একই কথা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমি ন্যায্য বিচার চাই, আমি উচিত বিচার চাই, আমি আমার ছেলের বদলে আমি ফাঁসি চাই। আমার ছেলেটা যেরকম আমার বুক ছাড়া বুক ছাড়া করছে, এরকম আমি একটা ফাঁসির হুকুম চাই। আমি যদি ফাঁসি দেখতে পারি, এটাই আপনাদের কাছে আমার আবদার দাবি।
সম্মানিত দর্শক, আসলে উনি কথা বলতে পারছেন না। যাই হোক, আমরা চাই এর সুষ্ঠু তদন্তের সুবিচার নিশ্চিত হোক। এখনো পর্যন্ত পুলিশ মামলা নেয়নি। কোথায় যাব আমরা? আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, শুধু মামলা গ্রহণ করা না, দ্রুততম সময়ের মধ্যে তার বিচার নিশ্চিত করা। তাহলে এই সমাজ উপকৃত হবে, দেশ উপকৃত হবে। এভাবে যদি ভিকটিম যারা, তারা থানায় গিয়ে যদি মামলা পর্যন্ত দায়ের করতে না পারে, তাহলে সমাজে বিচারহীনতার সংস্কৃতি প্রতিষ্ঠিত হবে। আমরা তো বিচারহীনতার সংস্কৃতি থেকে বের হতে চাই।